শীতকাল মানেই ফুলকপি, আর ফুলকপি দিয়ে আজকে তোমাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। আজকাল মানুষের হাতে সময় অনেক কম, আর শীতকালের দিনে কাজ করার কিন্তু যথেষ্ট সময় থাকে না, তাই কম সময়ে একটা ঝটপট রান্না তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমে বড় সাইজের একটা ফুলকপি এইভাবে কেটে নিলাম। ফুলকপিটা রান্না করার জন্যে মশলা কিন্তু যে অনেক আহামরি লাগবে তা কিন্তু নয়। প্রথমে পঁচিশ গ্রাম মতো আদা আমি ছাড়িয়ে নিয়ে ভালো করে শিলনোড়ায় বেটে নিয়েছি, আর নিয়েছি সামান্য পোস্ত আর কাজু বাদাম। এই দেখো, এখানে দশ গ্রাম মতো পোস্ত আছে আর কুড়ি গ্রাম মতো কাজু বাদাম আছে। কাজু আর পোস্তটা শিলনোড়ায় মিহি করে বেটে নিচ্ছি। আসলে শিলনোড়ায় বাটা মশলার টেস্টই হয় আলাদা। কাজু আর পোস্তটা ভালো করে বেটে নিলাম। এবার খানিকটা চালমগজ বেটে নিলাম। চালমগজটা আগের থেকে ভিজিয়ে রাখলে ভালো হয়, তবে আমি ইনস্ট্যান্ট বেটে নিয়েছি শিলনোড়ায়। মিক্সিতে পেস্ট করার সময় আগে থেকে ভিজিয়ে রাখলে ভালো হয়। এবার কুড়ি গ্রাম মতো কিশমিশ আছে, কিশমিশটা আমি শিলনোড়ায় ভালো করে বেটে নেব। আজকে রান্না করার জন্য সমস্ত মশলাগুলোই বেটে নিয়েছি। তো এইবার আসল রান্নায় আসা যাক। আমি কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এই রান্নাটা করার জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তবে যদি চাও সাদা তেলে রান্না করতে তবে তাও কিন্তু হবে। তবে আমি বলবো এই সব ধরনের রান্না করার জন্য সর্ষের তেলই বেস্ট। তো ভালো করে ফুলকপিটা ভেজে নিচ্ছি। ফুলকপিটা ভাজার সময় আমি একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। ফুলকপি অনেকেই সেদ্ধ করে নেয়, কিন্তু শীতের সিজনের কফিগুলো যদি সেদ্ধ করে নাও নেওয়া হয় তবে কিন্তু ভালোই সেদ্ধ হয়। অফ সিজনের কফিগুলো আবার সেদ্ধ হতে চায় না। এই দেখো, কফিগুলো বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে আর এগুলো নরমও হয়ে গেছে, টেক্সচারটা দেখেই বোঝা যাচ্ছে। কড়াইতে দিয়ে দিলাম আর একটু সর্ষের তেল, দিয়ে একটা শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার বেটে রাখা আদাটা একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, না হলে কাঁচা আদার গন্ধ থেকে যাবে। এবার কাজু বাদাম আর পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি এর ভেতরে। প্রায় একই সাথে দিয়ে দিয়েছি চালমগজ বাটা। এই মশলাগুলো দিয়ে যে খুব বেশি কষাতে হয় তাও কিন্তু নয়, একটু তেলের মধ্যে হালকা করে নাড়াচাড়া করে নিলেই চলে। এবার বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আগে ফুলকপি ভাজার সময় কিন্তু লবণ দিয়েছিলাম, তাই লবণটা একটু কম পরিমাণে দিলাম। এবার বেটে রাখা কিশমিশটা দিয়ে দিচ্ছি মশলার ভেতরে।
আর এর সাথে দিয়ে দেব সামান্য লঙ্কার গুঁড়ো। এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝাল হবে না। তো এই দেখো মশলাটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আসল জিনিসে আসা যাক। এর মধ্যে দিয়ে দিয়েছি ফেটিয়ে রাখা টক দই। বেশ পঞ্চাশ গ্রাম মতো টক দই আমি ফেটিয়ে নিয়েছিলাম। এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এই দেখো মশলার কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে আসছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আজকের এই রান্নাটা একটু মাখা মাখা হবে, তাই জলের পরিমাণটা বুঝে শুনে দিতে হবে। দেখো ঝোলটা প্রায় ফুটতে শুরু করেছে। আর এর মধ্যে ভেজে রাখা ফুলকপিগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি। এবার একটু ঢাকা দিয়ে রাখবো কিছু সময়, মোটামুটি পাঁচ সাত মিনিট। রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর দেখো ফুলকপিগুলো ঝোলের মধ্যে একদম নরম হয়ে গেছে। তো রান্নাটা অলমোস্ট রেডি। এবার এর মধ্যে বাড়িতে বানিয়ে রাখা গরম মশলা দিয়ে দিয়েছি। এই গরম মশলার মধ্যে রয়েছে এলাচ, দারুচিনি, লবঙ্গ, জায়ফল আর জয়িত্রী। রান্না রেডি, এবার সার্ভ করে নিচ্ছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, আর যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই রান্নাটা লুচির সাথে পরোটার সাথে কিন্তু অসাধারণ লাগে। তো নিরামিষের দিন তোমরা চাইলে এটা বানাতেই পারো। ফুলকপি দিয়ে দইয়ের দুর্দান্ত একটা কম্বিনেশন। এবার একটু টেস্ট করে দেখছি। আমার তো জিভে জল চলে এসছে। তোমাদেরও কি একই অবস্থা? ঝটপট কমেন্টসে জানাও। হুম, অসাধারণ হয়েছে। তোমরাও বানিয়ে ফেলো দই কফি।